Hi friends, welcome back to my channel Rupas Kingdom. আপনাদেরকে জানাই welcome এবং অনেক অনেক ভালোবাসা। আজকে মনটা এতটা খুশি হয়ে গেছে, আজকে সকালে উঠে দেখছি রোদ করেছে, কারণ কদিন ধরে শুধু বৃষ্টি। রোদ দেখেই আমি আজকে একটা বড় তোষক রোদে দিয়ে দিয়েছি। আর আজকে ওয়েদারটাও খুব ভালো। এই দেখুন, এই যে আমার মেয়েও চলে এলো। এই যে এই যে তুমি কি করছো মা? এদিকে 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 এসো। ও বাবা, সকালবেলা কেমন হাঁচি। এখনো রান্না বান্না কোনো কিছুই কাজ হয়নি বন্ধুরা, কি বলবো। আর মেয়ে এত রাত জাগালো, সে আর কি বলবো। রাত জাগাতে একদম উঠতে পারিনি সকালবেলা, একদম 9টা হয়ে গেছে। যত তাড়াতাড়ি ভাবি যে একটু উঠবো, তা আর হয়ে ওঠে না, ভালোও লাগে না। রাত জেগে জেগে শরীরটা খারাপ হয়ে যাচ্ছে প্রতিদিনই। আর ভেবেছি রোদ করলে একটু বাইরেও, আর এত জামা কাপড় হয়েছে, চাদর টাদরগুলো সব তুলে দিয়েছি, তোষকটা রোদে দিয়ে দিয়েছি। এইগুলো বালিশ টালিশগুলো আমি প্রতিদিন প্রায় রোদে দিই, এই বর্ষাকালের জন্য আমি একটু রোদে দিই, আর এত থাকতেই পারি না, বালিশ টালিশ না রোদে দিয়ে আমি থাকতে পারি না, আমি দেবই, এই হলো আমার মানে কাজ, আর কি বলবো। এখন দেখি বিছানা টিছানাগুলো ঝাড়বো, তোষকগুলো থাক, তোষকটা অনেকক্ষণ রোদ। আজকে আর রোদটা দেখে সকালবেলা উঠে বেশ মন ভালো হয়ে গেল। এখনও রান্নার দিকে যাইনি, রান্নাটা করব। নিজেও এখনও খাইনি, এখনও খেয়ে নেবো আগে। তোমাদেরকে অল্প অল্প ভিডিওর মাধ্যমে দেখাবো। এই যে স্কুল থেকে আমার সোনামাটা ঘেমে গেছে, দেখুন
রং লেগে গেছে, ওয়াটার কালার ছিল আজকে, আঁকার ক্লাস ছিল।
ও খুলে নাও।
চুলগুলো তো দাঁড়িয়ে যায়, আবার দাঁড়িয়ে থাকলে স্কুলের ম্যামরা বকে।
ওর আপনারা দেখেছেন এতটা মতো চুল হবে রেখেছিলাম, আর ওর বাবা বলল যে চুল রাখার দরকার নেই ছোটো, আর গরমের মধ্যে প্রচণ্ড ঘামও হয়, সেই কারণে ওর চুলটা কেটে দেওয়া। তাই না, একটু আরাম না? আমার মিষ্টি সোনা, শুধু দুষ্টুমি, একটু দুষ্টুমি করে না। দেখুন বন্ধুরা, এই রুমটাতে অনেকগুলোই আছে জানালা, আমি আজকে খুলে দিয়েছি, ওই দিকেরটা খোলা হয়নি, এই যে এদিকে খুলেছি, আবার এদিকেও একটা আছে বড়, পুরোটাই আমি খুলি না, মাঝে মাঝে খুলি। আজকে একটু রোদ করেছে বলে জানালাগুলো খুলে দিলাম।
দেখুন বন্ধুরা, এই দুটো চাদর কেনা হয়েছে। এটা একটা পিঙ্ক কালার, কালারটা আর কেমন হয়েছে আপনারা বলবেন। যে বালিশের দুটো ওয়ার, দেখুন আর একটা কালার দেখাচ্ছি, খয়েরিটাও ভীষণ ভালো, আর এই কালারটা তো সুন্দর। আপনাদের কেমন লাগলো চাদরগুলো আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। এই দেখুন, পাশ বালিশের একটা আর দুটো মাথার বালিশ। আজকে বানাবো এই দই কাতলা। দুটো কড়াই বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি ডালটা বানাচ্ছি। গরমে তো সব কিছু জামা কাপড় রোদে দিয়েছি, আর সব বিছানা টিছানা তুলে আজকে অনেকটাই চাপ, খুব তাড়াতাড়ি করে রান্নাগুলো করে নিচ্ছি। মোটামুটি রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আজকে রেসিপি বানালাম দই কাতলা। কাদের কাদের পছন্দ বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। দই কাতলা একবার অনুষ্ঠান বাড়িতে খেয়েছিলাম, সে মুখে মুখে লেগে থাকার মতো। দেখুন বন্ধুরা, একটা প্লেটে আমি সাজিয়ে নিয়েছি। দই কাতলা একদম পুরোপুরি রেডি। এর মাঝখানে স্নান খাওয়া টাওয়া হয়ে গেছে, আর জামা কাপড় সব তো শুকনো, আজকে তো যেহেতু রোদ করেছে। আর বিছানাপত্র সব তুলে ওয়ার টোয়ার সব কাঁচা হয়ে গেছে আর সবগুলো। আর আমাদের পুচকুসোনা কি করছে দেখুন তো আপনারা, এই দেখুন, এই একটু ঘুম নেই আমার পুচকুমার। সব ওয়ার টোয়ারগুলো কাজ এখনও রোদ থেকে তোলা হয়নি। তুমি দুষ্টু করছো মা, এদিকে এসো। আমি যতবার বলি খাটে লাগাবি না, বারবার মাথাটা এখানেই ঢোকে, এত দুষ্টু। এই যে দেখুন, এই আঁকাটা আমার মেয়ে এঁকেছে, এই যে না একজনে আসছে। তোমাদের এই ব্লগটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু বলবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে। সকলকে টাটা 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 করে দাও তোমার, টাটা পুচকুসোনা, টাটা করে দাও। হ্যাঁ টাটা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর একটা ব্লগের সঙ্গে দেখা হচ্ছে নতুন।